নমস্কার, আমি প্রিয়াঙ্কা, সবুজ সাথী চ্যানেলে সবুজ প্রেমী সকল বন্ধুদের অনেক অনেক স্বাগত জানাই। তো দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু ফুল দেখানোর জন্য আমি আসিনি, তবে ছাদে এলাম সকাল সকাল ফুল তোলার জন্য। তো তোলার আগে ভাবলাম যে ছাদে আজকে আমার কত ফুল ফুটে আছে বাবা। যদিও ফুল দেখানোর ভিডিও আজকে নয়, আজকের টপিক একদমই অন্যরকম, অন্যরকম মানে খুবই সাধারণই, তবে ফুল দেখানোটা আজকের উদ্দেশ্য নয়। তবে একসঙ্গে এতগুলো ফুল ফুটেছে দেখে এত ভালো লাগছে। জুঁইগুলো দেখুন একসঙ্গে পুরো ঝাঁক হয়ে ফুটে আছে। তো কিছুদিন আগে যে এইটার পটিংয়ের ভিডিওটা আপনাদের দেখিয়েছিলাম, অ্যালামন্ডাটা একসঙ্গে দুটো ফুল আজকে ফুটেছে। এটা ডিপ পার্পল কালার, যাদের কাছে নেই তারা আনবেন। কালারটি অসাধারণ, অসাধারণ। ফুলটি এখনই মানে এখনও ফোটেনি। আমি তো খুব সকাল সকাল ছাদে এসেছি আজকে, বিগত বেশ কিছুদিন ছাদে আসতে পারিনি। গলা শুনে বুঝতেই পারছেন শরীর ভীষণ খারাপ। হয়তো আপনাদের কথাগুলো আজকে আমার কথাগুলো আজকে হয়তো আপনাদের বুঝতে একটু অসুবিধাই হবে, তো প্লিজ মানিয়ে নিন। শরীর খারাপের পর আমি আজকে প্রথম ভিডিও করছি, তো সরি হঠাৎ করে ফোন চলে এসছে। তো দুদিন যাবৎ আমি কি বলবো ছাদে আসতেই পারিনি। তো আজকে ছাদে এসে এত ভালো লাগছে, এত ফুল ফুটেছে, অপরাজিতাগুলোও ফুটে আছে। হয়তো বুঝতে পারছেন না, ঝোপে ঝাড়ে ফুটে আছে তো বোঝানো যাচ্ছে না। সব গাছে গোলাপ ফুল ফুটে আছে। দেখুন এটা দেশি ভ্যারাইটিটা, এটা আমি আমার দেওরের বাড়ি থেকে নিয়ে এসে করেছি, মানে বানিয়েছি আর কি, ডাল কাটিং করে। এইটা সাইজটা তো আরও বড় হয় শীতকালে। গোলাপ নিয়ে তো কোনো অভিযোগ থাকার কথা নয়, গোলাপের খুব সাধারণ পরিচর্যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। বাবা এগুলো কত ফুটেছে, খুব ভালো লাগছে। আসলে আমার খুব ভালো লাগে তো ফুল যখন মানে একদম ভরে ভরে ফুল ফোটে গাছে, এত ভালো লাগে, তাই মনে হয় যেন আপনাদের সঙ্গেও শেয়ার করি। তো জানি না, হয়তো আমার এই ফুলগুলো অনেকের দেখতে ভালো লাগে, আবার অনেকের হয়তো দেখতে ভালো লাগে না। তো আজকের বাবা রুয়েলিয়াগুলো কত ফুটেছে। আসলে দুদিন ছাদে আসতে পারিনি, বুঝলেন তো, দুদিন মাত্র ছাদে আসতে পারিনি। তো আমার মনে হচ্ছে আমি বোধহয় 2 বছর আসতে পারিনি। এই দুটো দিন আমার কাছে খুব কষ্টেই কেটেছে, শরীর একদম ভালো না। আজকে প্রথম ছাদে এলাম। তো যাক, শরীর খারাপের কথা বলে সময় নষ্ট করে লাভ নেই। আজকের মেন টপিক সেটি হচ্ছে এই যে, এটা হচ্ছে আমার কি বলে এটাকে, লতানো একটি গাছ।
দেখেছেন ফুল দুটো কি সুন্দর মুখোমুখি হয়ে ফুটেছে। আর কালকে এই যে এগুলো সব ফুটেছিল, কাল তো ছাদে আসিনি, নাহলে আমি ছাদে এলে না বাসি ফুল রাখি না। কাল পরশু দুদিনই ছাদে আসিনি, তো বেশ কিছু বাসি ফুল হয়ে আছে, এখন এগুলো তোলার আমার সময়ও নেই, নিচে গিয়ে পুজো করতে হবে। এটি হচ্ছে তরুলতা গাছ, আশা করি অনেকের বাড়িতেই আছে। তো আমার গাছটি দেখুন কোথায় আছে, এই দেখুন একটি গ্রো ব্যাগে, এটি ছোট্ট প্যাকেটে, মানে ছোট্ট গ্রো ব্যাগ, প্লাস্টিক যে গ্রো ব্যাগগুলো হয় না, এতে আছে। আসলে তরুলতা গাছ যদি একবার কারো বাড়িতে আসে, তাকে আর নতুন করে তরুলতা গাছ খোঁজার প্রয়োজন হয় না। এর যেই সিডসগুলো হয় না, এই সিডসগুলো যেখানে সেখানে পড়তে থাকে, যেখানে সেখানে তরুলতা গাছ আপনার হয়ে থাকবে, আপনি তুলে শুধু লাগাতে পারলেই হচ্ছে। তো আজকের মেন টপিক হচ্ছে আমার ছাদ বাগানে, শুধু ছাদ বাগান নয়, ছাদ বাগান প্লাস আমার গ্রাউন্ডে যে একটুখানি জায়গা আছে নিচে, সেখানে আমার মানে কি কি লতানো গাছ আছে, হ্যাঁ, যেগুলো লতিয়ে লতিয়ে ওঠে, সেগুলোই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো নাম্বার 1, এই যে এটি তরুলতা। এটির আর একটি কালার হয় সাদা, আমার কাছে সাদাটি নেই, আমার কাছে এই লালটিই আছে। এগুলো আমি আমাদের পাড়ারই একজনের কাছ থেকে সিডস নিয়ে এসেছিলাম, তো তারপর থেকে আমার ছাদ বাগান থেকে ও আর যায় না। বলছি না, একবার যদি আপনার বাড়িতে আসে ও আর আপনার বাড়ি থেকে যাবে না। তরুলতার এটি একটি বিশেষত্ব। তো তরুলতা আমাকে আর কোনো বছর আর আমাকে তুলে লাগাতে হয় না, বুঝলেন তো, অটোমেটিক আমার টবে এখানে সেখানে হয়েই থাকে। তো এটি হচ্ছে নাম্বার 1, এটি লতানো গাছ তরুলতা। আচ্ছা, নাম্বার 2 হচ্ছে এইটা, এটি একটি জুঁইয়ের ভ্যারাইটি। এটার বিশেষ পরিচর্যা আপনাদের সঙ্গে আমার মানে আপনাদের কাছে আমার ভিডিও মানে আমার চ্যানেলে আছে, বহুদিন আগে করেছিলাম সেই ভিডিওটি আমি। এটি লতানো গাছই, কিন্তু যেহেতু আমি এই যে ফুলগুলো হওয়ার পরে আমি এখান থেকে ডালটা কেটে দিই বলে এটা লতাতে আমি দিই না, কিন্তু এটি অ্যাকচুয়ালি লতানো গাছ, ঠিক আছে। এটা হচ্ছে বুদ্ধ জুঁই, ভীষণই সেন্টেড একটি গাছ, যাদের বাড়িতে নেই তারা আনতে পারেন, ভীষণই ভালো, ভীষণ ভালো হচ্ছে। ওকে, নাম্বার 3 হচ্ছে এই যে, এইগুলোকেও আমি লতাতে দেবো না বলে আমি এগুলোকে কেটে ছেটে রেখেছি। মানে অনেক লতানো গাছ ছাদে থাকলে না খুব সমস্যা হয়ে যায় যে কোনটাকে কোন দিক দিয়ে বাইবো বুঝতে পারি না। সো এইটাকেও আমি কেটে ছেটে রেখেছি। তিনটে আছে ভ্যারাইটি, আপনারা জানেন আমি অপরাজিতার পরিচর্যা অলরেডি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো আমার কাছে আপাতত এই তিনটে মানে অপরাজিতা আছে, তো এগুলোও লতানো গাছ। ওকে, এটা 3 নম্বর গেল। আচ্ছা, 4 নম্বর এই যে এটা দেখেছেন কি বীভৎসভাবে লতিয়েছে, ও বাবা, ও আবার কোন দিকে যাবে বুঝতে পারছে না, যাকে যাক। তো এটি হচ্ছে আমার প্যাশন ফ্লাওয়ার বা ঝুমকলতা যাকে বলে। প্যাশন ফ্লাওয়ার বা ঝুমকলতার দুটি কালার হয়, একটি লাল আর একটি কি বলে ওটাকে, পার্পেল পার্পেল যে কালারটা হয়, বেগুনি বেগুনি রং। তো আমার এটা হচ্ছে লাল কালারের। আমি আপনাদের ফুল দেখাতে পারলাম না, তবে এটির ফুল সচরাচর ফাল্গুন মাস করে না ফোটে, বর্ষার সময় এই গাছটিতে ফুল দেখা যায় না, ফাল্গুন মাস থেকে একদম গ্রীষ্মকাল পর্যন্ত ফুল পাওয়া যায়। আবার হয়তো এই হেমন্তকালটাতে একবার হয়তো ফুল ফুটবে, যদি ফোটে আমি আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। এটি আমার লাল রঙের ঝুমকলতা গাছ, এটাও একটা প্যাকেটে বসানো আছে। ওই যে দেখুন প্যাকেটে পাতা টাতা এইসব দিয়ে বসানো আছে, দেখিয়ে দিই। ওই যে দেখুন, দেখেছেন? এটি হচ্ছে ঝুমকলতা গাছ, এটিও একটি লতানো গাছ। আচ্ছা, আপনারা গুনবেন, বুঝলেন তো, আমার বলতে বলতে আর মনে থাকছে না, ওটা বোধহয় 4 নম্বর হলো না। বেশ, এই যে দেখুন, দেখেছেন? এটিও একটি জুঁইয়ের ভ্যারাইটি, এটি দেশি জুঁই। এই যে দেখুন ফুলটা দেখিয়ে দিই, ফুল ফুটেছে, দেখেছেন? এই যে ফুল ফুটেছে, এই যে দেখুন কুড়ি আছে। এটি একটি লতানো গাছ, এটি আমার এই যে একটা 8 ইঞ্চি মাটির টবে আছে। ওই যে দেখুন 8 ইঞ্চি মাটির টবে আছে, এটি লতিয়ে লতিয়ে যায়। দুর্ধর্ষ সেন্ট, মানে জুঁই মানে যে কোনো ভ্যারাইটি হোক না কেন সেন্ট সম্পর্কে কোনো কথা হবে না, কোনো অভিযোগ হবে না, বুঝলেন তো? দুর্ধর্ষ সেন্ট, দুর্ধর্ষ। তো এটি বোধহয় 5 নম্বর হলো। এই যে এই দেশি ভ্যারাইটি লতানো জুঁইটা 5 নম্বর হলো। বেশ, ছাদ বাগানে আপাতত এই 5টি লতানো গাছ আমার আছে, কিন্তু আমার বাড়িতে আরও অনেক গাছ আছে লতানো। যেমন ধরুন আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, আশা করছি বুঝতে পারবেন। ওই যে দেখুন ওই বেলকনির ওপরটাতে, ওই যে দেখছেন না, দাঁড়ান, এই যে দেখেছেন এই গাছটা, আমি ভিডিও মানে ইয়ে স্ক্রিনে বড় করে দেখানোর চেষ্টা করছি। এটি হচ্ছে আমার নীলমণি লতা গাছ। ওই ওপরে যে বেডে যে সবজি বাগান আছে অতটা পর্যন্ত উঠেছে, ওটি আমার গ্রাউন্ডে লাগানো আছে, জবা গাছগুলোর কাছে নিচে জমিতে লাগানো আছে, মাটিতে আর কি। তো ওই নীলমণি লতাটাও আমার বাড়িতে আছে, কিন্তু ওটা টবে নেই, ওটা জমিতে আছে বলে ওই নিচ থেকে উঠে এসে ওই একদম ওপর ছাদে চলে গেছে, যেখানে বেডে সবজি টবজি লাগাই। আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি আমার সবজি বাগানটা। তো ওইটি হলো 6 নম্বর বোধহয়, হয়তো ভুল বলছি, 6 নম্বর, 6 নম্বরই হবে বোধহয়। আচ্ছা, তারপর এই যে দেখুন, দেখেছেন এই তার বেয়ে বেয়ে পোলে উঠতে শুরু করেছে। এটি হচ্ছে, এটিও একটি লতানো গাছ, এটিও আমার ওই গ্রাউন্ডেই আছে। মানে এত ঝোপ হয়ে গেছে যে আমি আপনাদের ওর মানে গোড়াটা হয়তো দেখাতে পাচ্ছি না। এই যে দেখুন এখানে পুরোটা ঝোড় হয়ে এই দিক দিয়ে আবার পিলার তারে তারে উঠে বা পোলে উঠতে শুরু করেছে। এটাকে ওই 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 লতাটাকে নামাতে হবে ওখান থেকে, পোল থেকে, নাহলে আবার বিপদ আপদ হতে পারে বৃষ্টির সময়। তো এটা হচ্ছে রসুন লতা। রসুন লতাও ভীষণ মানে প্রচুর ফুল ফোটে, যাদের বাড়িতে রসুন লতা আছে তারা তো জানেন। এটি সচরাচর বছরে দুবার হয়, একবার হেমন্তকালে আর একবার বসন্তকালে। মানে এই যেমন ধরুন দুর্গাপুজোর আগে একবার আমি, মানে দুর্গাপুজোর সময় বা দুর্গাপুজোর পরে একবার পাবো, মানে শীত ঢোকার আগে একবার ফুল দেয়, আবার শীত ঢোকার পরে আর একবার, মানে শীত শেষ হয়ে যাওয়ার পরে, সরি বসন্তকাল যেটা, শীত শেষ হয়ে যাওয়ার পরে বসন্তকালে যেমন নীলমণি লতাটাও ফুল দেবে ভরে ভরে, পুরো প্রচুর ফুল হয়। ওই গাছটা গ্রাউন্ডে লাগানো আছে তো, যখন এবছর বসন্তকালে যেহেতু আমি ভিডিও করছি, আশা করছি কন্টিনিউ করব, তো আমি আপনাদের ডেফিনেটলি নীলমণি লতার ফুলগুলো দেখাবো। পুরো নীল হয়ে থাকে, মানে ওই ছাদটা একদম নীল হয়ে থাকে। যাদের কাছে নেই এবছরই কিনে নিয়ে এসে বসিয়ে দিন, খুব একটু বেশি সময় লাগে না এইসব লতানো গাছে ফুল আসতে। তো এটি হচ্ছে আমার রসুন লতা গাছ, ঠিক আছে? রসুন লতাটাও শেয়ার করলাম, হয়তো 7 নম্বর হয়ে গেছে বোধহয়। আচ্ছা, তারপর ওই যে দেখুন আমার ওই গেটের যে মাথাটাতে জড়িয়ে আছে, এটা হয় রসুন লতাটাও কিছুটা জড়িয়ে আছে, আর একটা গাছও আবার জড়িয়ে আছে, মানে দুটো গাছ এমনভাবে লতিয়ে জড়িয়ে আছে, হয়তো বুঝতে আপনাদের অসুবিধাই হচ্ছে। ওটা হচ্ছে ভ্যানেস্তা। ভ্যানেস্তা শীতকালে যে অরেঞ্জ অরেঞ্জ কালারের সরু সরু লম্বা লম্বা ফুল হয়, হয়তো আপনারা জানেন, ওটাকে সচরাচর ভ্যানেস্তাই বলে, মানে নার্সারিতে আমি ভ্যানেস্তা নামেই কিনেছিলাম। তো ওটি কিন্তু শীতকালে ফুল হয় পর্যাপ্ত পরিমাণে, পুরো আমার গেটটা মানে পুরো অরেঞ্জ হয়ে থাকে, মানে নিচের দিকে ঝুলে ঝুলে ফুলগুলো হয়। যাদের কাছে আছে তারা তো জানেন ভ্যানেস্তা ফুল কতটা মানে শীতের মানে পুরো কি বলবো, মানে আমার ওই দরজা ঢোকার আগে আমার গেটটাকেই সৌন্দর্য মানে সুন্দর করে সাজিয়ে রাখি আর কি। পুরো মনে হয় যেন আমি টুনি লাইট দিয়ে আমার ওই গেটটাকে সাজিয়েছি। এই যে ওপরে যে চালি মতোটা দেখছেন, ওখানে না অ্যাকচুয়ালি দুটো লতানো গাছ একসঙ্গে জড়িয়ে গেছে, ওগুলোকে ছাড়াতে হবে। তবে যেহেতু গ্রাউন্ডে আছে তো এত বেশি ওরা বাড়বাড়ন্ত হয়েছে, মানে আমি ঠিক ওদের সামলে উঠতে পারছি না, জানেন তো। তো যাই হোক, ওখানে মানে কি বলবো, রসুন লতা প্লাস ভ্যানেস্তা দুটো গাছই আছে। তো ভ্যানেস্তা গাছটা ওই দিকে চলে গেছে, ওই যে ওই লাইটটা দেখছেন ওই দিকে, এই লাইটটা তো পুরো ঢেকেই দিয়েছে নীলমণি লতাটা। এই যে দেখুন নীলমণি লতাটা, এই নীলমণি নয় কী বলে রসুন লতাটা। আর ওই দিকটাতে যেটা আছে সেটা হচ্ছে ভ্যানেস্তাটা, ওটা শীতকালে অরেঞ্জ অরেঞ্জ কালারের ফুল হয়। তো এই হচ্ছে আমার লতানো গাছের কালেকশন, আর কিছু না। তো মানে গ্রাউন্ডে তিনটি আছে, একটা নীলমণি লতা, একটি ভ্যানেস্তা আর একটি কি বলে রসুন লতা। তো এই গাছগুলো টবেও করা যায়, বুঝলেন তো। তবে আমি বলবো যাদের বাইরে বড় গেট আছে বা আটচালা টাইপের আছে, তাদের বাড়িতে এইসব করা মানে এই ধরনের গাছগুলো মানে ওই গেটের ওপর তুলে দেওয়া বা চালের ওপর তুলে দেওয়াটা খুব ভালো লাগে। যখন ফুল হয় না খুবই ভালো লাগে দেখতে। এই বছর যখন শীতকালে বা বসন্তকালে বা হেমন্তকালে যখন যেই ফুলটা আমি পাবো আমি আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তবে আরও অনেক লতানো গাছের ভ্যারাইটি, ও হ্যাঁ আর একটাও আছে আমার ছাদ বাগানে, সরি সরি, এটাও লতানো গাছই, মানে এও তো ঠিকঠাক সোজা হয়ে দাঁড়ায় না, যাদের কাছে আছে তারা তো জানেন, ব্লিডিং হার্ট, মানে কোনোভাবেই সোজা হয়ে দাঁড়ায় না। এটিকে একটি লতানো গাছের গ্রুপেই ফেলা উচিত। এই যে দেখুন না, এই ডালটা এই দিক দিয়ে একে জড়িয়ে ওই নিচে ফুলটা হয়েছে, বুঝলেন তো, মানে এই যে আশা করছি এর ডাঁটিটা দেখেই বুঝতে পারছেন। এই যে দেখুন কোথা থেকে এসে কোথায়, এই যে দেখুন, বুঝতে পারছেন? এটিও একটি লতানো গাছ। হ্যাঁ, এটি একটি লতানো ফুলের গাছ আর কি, ব্লিডিং হার্ট। যাদের কাছে আছে তারা তো জানেনই ব্লিডিং হার্ট হচ্ছে একটি লতানো গাছ। যাক, একে এর মধ্যে তুলে দিই, ও নিজের মতো করে বাড়ুক। তবে এই তো হলো লতানো ফুলের গাছের কালেকশন আমার, আমি সবই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আচ্ছা, আর একটি গাছ আছে লতানো, যদিও সেটা ফুল নয়, সেটা পাতা, সেটা হচ্ছে পান পাতা। পান পাতাটাও তো লতানো গাছ। ও বাবা, একটা ফড়িং এসে বসে আছে আবার। এই দেখুন, এই লতাটা পড়ে গেছে। বলছি না, দুদিন ছাদে আসতে পারিনি, মানে কি কি যে ক্ষতি হয়েছে আর কি কি যে হয়নি সেটা আমি আপনাদের মানে কি বলবো, এসে দেখছি যে কি হয়েছে কি হয়নি, বা কি ফুল ফুটেছে কি ফুল ফোটেনি, এইসবই দেখার পালা। তো এটিও আমার একটি লতানো গাছ, দেখতেই পাচ্ছেন। এটি হচ্ছে পান গাছ। এটি পুজোর কাজে ব্যবহার হয়। পুজোর কাজের জন্য কি কি গাছ আমার ছাদ বাগানে আছে সেটা আমি অলরেডি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, যারা দেখেননি ভিডিওটি তারা দেখে নিতে পারেন। তো ও বাবা, ল্যান্টানাগুলো তো বলে মানে লাভ নেই। এই দেশি ভ্যারাইটি ল্যান্টানাটা দেখুন, একসঙ্গে কতগুলো ফুল ফুটেছে। আসলে ফুল দেখাতে না আমার খুব ভালো লাগে, জানেন তো। আমি জানি না আপনাদের ভালো লাগে নাকি আমার ছাদ বাগানে এই ফুলগুলি দেখতে, কিন্তু আমার দেখাতে ভীষণ ভালো লাগে। এই জানেন তো, এই ফুলগুলো দেখানোর জন্যই না আমার চ্যানেলটা খোলা। মানে কি আর বলবো, সে গল্প অন্য একদিন শেয়ার করব, আজ আর নয়। ও হ্যাঁ, আর একটা আছে, দেখেছেন তো, দেখছি আর মাঝে মাঝে মনে পড়ছে, এ বাবা এটা তো দেখানো হলো না, ওটা তো দেখানো হলো না। একটি ফলের গাছ, সেটা হচ্ছে আঙুর গাছ, এটাও তো একটি লতানো গাছ, তাই না বলুন? এটাও আমার ছাদ বাগানে আছে। তো শেষ পর্যন্ত তো আমার গোনাটা পুরো গোলমাল হয়ে গেল। আমি কতগুলো গাছ আপনাদের দেখাতে পেরেছি সেটা আপনারাই কাউন্ট করুন। এটি একটি ফলের গাছ, লতানো গাছ। এটাকে আমি এর মধ্যেই জড়িয়ে রেখেছি, দেখতেই পাচ্ছেন। এটি আঙুর গাছ, যাদের কাছে আছে তারা তো জানেনই আঙুর একটি লতানো গাছ। তো বেশ ভালো হয়েছে না, বৃষ্টির জল পেয়ে পাতাগুলো বেশ সুন্দর হয়েছে। তো আঙুর হচ্ছে একটি লতানো গাছ, যাদের কাছে নেই তারা করতে পারেন। তবে আমি ফল পাইনি এখনও, গাছটা শুধু আপনাদের দেখালাম যে এটি একটি লতানো গাছ। তো এই তো হচ্ছে ব্যাপার। তরুলতা, দু ধরনের জুঁই, ওই তো অপরাজিতা, তারপর কি বলে প্যাশন ফ্লাওয়ার, ওইদিকে ব্লিডিং হার্ট, তারপর পান পাতা, এই ধরনের গাছগুলো আমার কাছে মানে কি বলবো লতানো গাছ, এগুলো আমার ছাদ বাগানে আছে। এই আঙুর গাছটা, আর বাকি ওই যে নীলমণিলতা, তারপর কি বলবো রসুন লতা, ভ্যানেস্তা, এই ধরনের গাছগুলো আমার বাড়িতে আছে, কিন্তু ওগুলি আমার গ্রাউন্ডে লাগানো আছে, মানে মাটিতে লাগানো আছে, বুঝলেন তো। যখন ফুল ফুটবে আমি আপনাদের সঙ্গে অবশ্যই অবশ্যই শেয়ার করব। আর এদিকে দেখুন আমার চালিতে ওই সাদা ইয়েটা অলরেডি ফুটতে শুরু করেছে, সাদা দোপাটিটা। এই যে দেখাই, এই যে দেখাই, এই যে দেখুন, দেখেছেন লালের পাশে সাদাটা যখন অনেক ফুটবে দেখতে খুব সুন্দর লাগবে আশা করি। তো এই তো হচ্ছে ব্যাপার। ও হ্যাঁ, দেখছেন কথায় কথায় ভুলে যাচ্ছি গো।
মানে আমার শরীর ভালো নেই তো, ওই জন্য মাথাটাও ঠিক নেই। ওই যে দেখুন লাল হয়ে ফুটে আছে। আমি এর পটিংয়ের ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। এটি আমার বেলকনিতে রাখা আছে ওই টবটা। এটা হচ্ছে মান্ডেভিলা। মান্ডেভিলা একটি লতানো গাছ। ওই যে দড়ি দিয়ে আমি টবটা মানে গাছটাকে বেঁধে রেখেছি যাতে হাওয়া টাওয়া জোরে হাওয়া দিলে যাতে টবটা পড়ে না যায়। তো মান্ডেভিলাও একটা ফুল গাছ, ফুলের গাছ বলেই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এইটাও কিন্তু একটি লতানো ভ্যারাইটিরই গাছ। তো কতগুলো গাছ আপনাদের আমি দেখালাম আমার ছাদ বাগান, গ্রাউন্ডের বাগান মিলে, সেটা আপনারাই কাউন্ট করুন। এছাড়াও ধরুন আরও অনেক লতানো ভ্যারাইটি গাছ আমার কাছে আছে, যেগুলো নতুন করে বলার কিছু নেই। যেমন ধরুন বিভিন্ন ধরনের মানি প্ল্যান্ট আছে। যারা আমার ব্যালকনি বা গার্ডেন দেখেছেন তারা তো জানেনই, বিভিন্ন ধরনের মানি প্ল্যান্টগুলো আমার কাছে আছে। তারপর আরও নানা রকমের। তবে যেটা আমার কাছে নেই, আমি খুব শীঘ্রই কালেকশনে আছি, সেটি হচ্ছে ডবল পেটাল মাধবীলতা। এটি আমার না নেওয়ার ভীষণ ইচ্ছা জানেন। ডবল পেটাল মাধবীলতাটা খুব ভালো লাগে দেখতে জানেন তো। এটি আমার ছাদ বাগান আনার খুবই ইচ্ছা। আমি দেখি নার্সারিতে অলরেডি খোঁজ শুরু করেছি, তবে এদিকে প্রচুর দাম। মানে আমাদের শান্তিনিকেতনে এদিকে যে কটা নার্সারি আমি মানে আমার চেনা জানার মধ্যে আছে, প্রত্যেকটা নার্সারি কোনোটা কোনোটা মানে 400, কোনো কোনো দিন কোনোটা 450, মানে এর নিচে তো কেউ কথাই বলে না। তো আমি তো ভেবে পাই না যে ওই ডবল পেটাল মাধবীলতাটা কি সত্যিই 400 450 টাকা দাম, একটু জানাবেন তো। মানে প্রচুর দাম, প্রচুর দাম। মানে এদিকে গাছপালা এত দাম, নার্সারিওয়ালারা পুরো একদম কি বলবো, মানে যা খুশি তাই দাম নেয়। মানে কোনো কিছু ওদের ইয়ে নেই যে এতটা দাম হবে না হবে না। তবে দামটা একটু যদি কমে আমি অবশ্যই ওই ডবল পেটাল মাধবীলতাটা আমার বাড়িতে আনবো। তো মাধবীলতা একটি লতানো গাছ যেটি আমার কাছে নেই। তো মাধবীলতাটা আমি খুব শীঘ্রই কালেকশনে আছি। আর এই যে গাছ কটা আমার কাছে আমি আপনাদের দেখালাম, আমার কাছে যে গাছগুলি আছে ছাদ বাগান প্লাস গ্রাউন্ডে বাগান মিলে, আপনাদের কার কাছে কোন কোন গাছটি আছে প্লিজ কমেন্টে জানাবেন। ভিডিওটি হয়তো অনেক লং হয়ে গেল, শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখলেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আর আমি কি বলবো, মানে শরীর খারাপ নিয়েই আজকে প্রথম ভিডিও করছি। শরীর খারাপের পর যদি দেখতে অসুবিধা হয়ে থাকে তার জন্য আমি অগ্রিম ক্ষমা প্রার্থী। আর খুব কষ্ট করে ভিডিও বানাচ্ছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, আর প্রচুর প্রচুর শেয়ার করে দিন, যাতে আমার প্রচুর প্রচুর শেয়ার করে দিন যাতে আমার কষ্টটা সার্থক হয়। আর আপনাদের সঙ্গে কি বলবো বলুন। তো একটি সুন্দর ডাবল ডাবল ডিলাইট গোলাপ দিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন সবাই। আজকে এই পর্যন্তই, নমস্কার।